বিসমুল্লাই রহমান রহিম বাংলাদেশ জামাত ইসলামিক কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রধান অনুষ্ঠানে বাগনার জেলা শাখার উদ্যোগে ঐতিহাসিক এক বিশাল মিছিল জেলা প্রশাসক কার্যালয়ের সামনে উপস্থিত হওয়ার জন্য এগিয়ে আসতেছে বাগেরহাট কোর্ট চত্বরের কাছাকাছি কিন্তু অবস্থান করছে এই মিছিলটি মিছিলের নেতৃত্বে দিচ্ছেন কিন্তু বাগেরহাট জেলা শাখার সম্মানিত আমির মালানা রেজাউল করিম সহ বাগেরহাট জেলা শাখার সাবেক সংগ্রামী আমির মালানা মশুর রহমান খান সাহেব সহ জেলার নেতৃবৃন্দ সঙ্গে বাগেরহাট এক দুই তিন চার বর্তমানে তিনটি আসনের সংসদ সদস্য প্রার্থী আছেন বাগেরহাট এক তথা মোল্লারহাট চিতলমারি বাগেরহাট সদর আসনের সংসদ সদস্য প্রার্থী যুব সম্রাট খ্যাত জননেতা শেখ মঞ্জুরুল হক রাহাত ভাই কিন্তু সামনে আমরা দেখতে পাচ্ছি তার পাশেই কিন্তু আছেন বাগেরহাট বর্তমান বাগেরহাট তিন আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ আব্দুল আলিম এবং আমরা দেখতে পাচ্ছি জেলা আমিরের পাশে বাগেরহাট জেলা শাখা সংগ্রামী নায়েবে আমির এবং রামপাল মোংলা ফকিরহাটের গণমানুষের নেতা এবং সংসদ সদস্য প্রার্থী জননেতা অ্যাডভোকেট মাওলানা আব্দুল আদত সহ সকল নেতৃবৃন্দ কিন্তু সামনে আছেন ঐতিহাসিক এক মিছিল কিন্তু আমাদের সামনে উপস্থিত হচ্ছেন যে মিছিলের কোন শেষ নেই এত মানুষ বাগেরহাটের ইতিহাসে বিরল দৃশ্য আমরা বলতে পারি অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন কিন্তু করতে হবে তাছাড়া কিন্তু আসলে এই গণজোয়ার কোথায় গিয়ে গড়াবে কেউ বলতে পারে না আমরা দেখতে পাচ্ছি মিছিলটি কিন্তু অলরেডি সামনে চলে আসে আমরা শেখ মঞ্জুরুল হক রাহাত ভাইকে দেখতে পাচ্ছি আব্দুল আলিম ভাই আছেন ইউনুস ভাই আছেন মসুর আহমান ভাই মাওলানা রেজাল করেন ইকবাল ভাই রয়েছেন আব্দুল ওয়াজুদ ভাই মোরশেদ ভাই শিবিরের সভাপতি সকলে কিন্তু রয়েছেন ঐতিহাসিক মিছিল আমরা দেখতে পাচ্ছি গণজোয়ার সৃষ্টি হয়েছে আমরা দেখতে পাচ্ছি একটি গণজোয়ার এই জোয়ারের শেষ কোথায় কেউ বলতে পারে না আপনারা দেখতে পাচ্ছেন ও কি মানুষ আর মানুষ এই জুলাই সনদ বাস্তবায়ন আসলে করতেই হবে অন্তর্বর্তীকালীন সরকার করতে বাধ্য হবে বাংলাদেশ জামাত ইসলামীর একটি জেলায় যে ভূমিকম্প দেখিয়ে দিল মানুষের শেষ নেই আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক এই মুহূর্তে সাক্ষী হচ্ছেন যারা অনলাইনে অফলাইনে ঘরে বসে দেখছেন সকলকে যারা অভিনন্দন বাংলাদেশ জামাত ইসলামী বাংলার জেলা শাখায় কতটা শক্তিশালী সেটি জানান দেওয়া কিন্তু সামান্য একটি পরীক্ষা মাত্র আপনারা দেখছেন মানুষ আর মানুষ আজকে কিন্তু কোট ঘেরাও হয়ে গেছে কোট ঘেরাও করেছে বাংলাদেশ জামাত ইসলামী ডিসি সাহেব বরাবর অর্থাৎ জেলা প্রশাসক বরাবর কিন্তু স্মারকলিপি প্রদান নারাই তাকবিরে ধনীতে ভূমিকম্প বাঘিরাট জেলা এবং দাড়ি পাল্লা স্লোগানে মুখরিত বাঘিরাট জেলা দেখতে পাচ্ছেন মানুষ আর মানুষ বাংলাদেশ জামাত ইসলামীর ঐতিহাসিক মিছিল প্রমাণ করে বাগিরহাট জেলায় কতটা জনপ্রিয় একটি অবস্থান দখল করে আছে এই বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি না শেষ থেকে দেখাই যাচ্ছে না বাংলাদেশ জামাত ইস্তানের আজকেরা গণতোয়ার কাজ সারা বাংলাদেশে গণতোয়ার শুরু হয়ে গেছে প্রতিটি নির্বাচন দেওয়া লাগবে সঠিক নির্বাচনে বাংলাদেশের মাটিতে আমরা বাংলাদেশ জামাত ইসলামী প্রতিষ্ঠা করে ছাড়বে ইনশাআল্লাহ